তো বন্ধুরা, আজকে আমার ছোট্ট মাইশাকে আমি স্পিরিট খাওয়াবো। দেখুন স্পিরিটে কত পরিমাণ উপকার। আ করো। তা আসলে আপনারা কি ভাবছেন যে আসলে কি স্পিরিট খাওয়াবো? আসলে স্পিরিট একজন ছোট বাচ্চা কেন, আমাদের মতো যারা বয়স্ক বা মিডল বয়সের কিংবা আরও মুরব্বী যারা আছেন, কারোই আমার মতো স্পিরিট খাওয়া উচিত না। স্পিরিটে কত পরিমাণ ক্ষতি আপনাদেরকে যদি একটু দেখাই, ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই দেখুন, স্পিরিটের কয়েক ফোঁটা আমি মাটিতে ফেললাম, সাথে সাথে ফেনা হয়ে কিন্তু এটা মাটির সাথে মিশে গেল। এত পরিমাণ অ্যাসিড কিন্তু আমাদের শরীরে যদি যায় তাহলে তো অবশ্যই শরীরটা খারাপ হবে। আরেক আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, হাতের তালুতে, খালি হাতের তালুতে যদি আপনি কয়েক ফোঁটা স্পিরিট ঢেলে আপনার এক মিনিটের মতো রাখেন তাহলে কিন্তু আপনি জিনিসটা দেখতে পারবেন। আপনাদেরকে আমি একদম প্র্যাকটিক্যালি একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু গোটা গোটা জাতীয় কি একটা দেখা যাচ্ছে। এত পরিমাণ অ্যাসিড আসলে এই স্পিরিটের মধ্যে থাকে এবং পরিমাণের থেকে অনেক বেশি কৃত্রিম রং কিন্তু এই স্পিরিটে দিয়ে থাকে। তো আসলে আমরা যারা এগুলো খেয়ে থাকি অবশ্যই এগুলো বর্জন করার চেষ্টা করব। আর আপনি যখন এক মিনিটের পর খালি হাতের তালু থেকে স্পিরিটটা ফেলে দিবেন তখনই দেখবেন যে আরেকটা ম্যাজিক। এই দেখুন আমি ফেলে দিলাম, এখন দেখতে পাচ্ছেন যে আমার হাতের তালুটা কিন্তু অনেকটা ক্ষয় হয়ে গেছে। এরকম কিন্তু আমাদের শরীরে যখন প্রবেশ করে তখন আমাদের কিডনিটা ড্যামেজ করে ফেলে এবং লিভার নষ্ট করে ফেলে। তো এই ধরনের কোল্ড ড্রিঙ্কস থেকে আমরা বিরত থাকব। তো আশা করি এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।